কর্নেল সোফিয়া কুরেশিকে নিয়ে বেফাঁস মন্তব্য করে চরম অস্বস্তিতে পড়লেন মধ্যপ্রদেশ বিজেপি সরকারের মন্ত্রী কোনওয়ার বিজয় শাহ।
जिन्होंने हमारी बेटियों के सिंदूर उजाड़े थे, वही कटे पिटे लोगों को हमने उन्हीं की बहन भेज करके उनकी ऐसी की तैसी करवाई। एक बार मोदी जी के लिए जोरदार ताली बजाए।
বিরোধীদের তুমুল হট্টগোলের মধ্যে পুলিশকে মামলা দায়েরের নির্দেশ দিয়েছিল মধ্যপ্রদেশ হাইকোর্ট। মামলা স্থগিতাদেশ চেয়ে সুপ্রিম কোর্টে গিয়ে সর্বোচ্চ আদালতের ভর্ৎসনার মুখে পড়লেন মন্ত্রী। মন্ত্রীকে রক্ষা করার জন্য সুপ্রিম ভর্ৎসনার মুখে পড়ল মধ্যপ্রদেশ পুলিশও। মামলা শুনানি নিয়ে মন্ত্রীর আইনজীবী সুপ্রিম কোর্টে, কিন্তু আদালতের জবাব, শুধুমাত্র মন্ত্রী বলেই কি আপনার কথা শুনতে হবে? হাইকোর্টে গিয়ে আবেদন করুন। দেশের সংবেদনশীল পরিস্থিতিতে প্রতিটি শব্দ বলার সময় মন্ত্রীকে সাংবিধানিক দায়িত্বের কথা মনে রাখতে হবে, বললেন নতুন প্রধান বিচারপতি। মন্ত্রীর বিতর্কিত বক্তব্যের পরে কোনো পদক্ষেপ গ্রহণ করেননি মুখ্যমন্ত্রী বা প্রধানমন্ত্রী, আদালত হস্তক্ষেপ করতে হয়েছে, এতেই স্পষ্ট বিজেপির আসল মানসিকতা, এমন মন্তব্যে বিজেপিকে তোপ দাগেন মধ্যপ্রদেশের কংগ্রেস সভাপতি।
उन्होंने कपड़े उतार उतार के हमारे हिंदुओं को मारा और मोदी जी ने उनकी बहन को उनकी ऐसी की तैसी करने हमारे जहाज से उनके घर आए।
আপনি মন্ত্রী, আশা করি কথায় রাশ টানবেন। কর্নেল কুরেশিকে নিয়ে বেফাঁস মন্তব্যে সুপ্রিম ভর্ৎসনার মুখে বিজেপি নেতা। একজন মন্ত্রীকে প্রতিটি শব্দ বলার সময় তার দায়িত্বের কথা মনে রাখতে হবে। দেশের বর্তমান সংবেদনশীল পরিস্থিতিতে তার দায়িত্ব অনেক বেশি। বৃহস্পতিবার মধ্যপ্রদেশের মন্ত্রী কোনওয়ার বিজয় শাহের উদ্দেশ্যে এমন মন্তব্য করেছে সুপ্রিম কোর্ট। প্রসঙ্গত, সদ্য বিতর্কিত মন্ত্রী বেফাঁস মন্তব্যের বিরুদ্ধে বিরোধীদের তুমুল প্রতিবাদের পর গত সোমবার বিষয়টি মধ্যপ্রদেশ হাইকোর্টে গড়ালে মন্ত্রীর বিতর্কিত মন্তব্যের পরিপ্রেক্ষিতে পুলিশকে এফআইআর দায়ের করার নির্দেশ দেয় হাইকোর্ট। আর এখানেই বিজেপিকে চেপে ধরেছে বিরোধীরা। এই প্রসঙ্গে মধ্যপ্রদেশ কংগ্রেস সভাপতি জিতু পাওয়ার বলেন, বিজেপি সরকারের মন্ত্রী সেনার অসম্মান সূচক বিতর্কিত মন্তব্যের পর প্রধানমন্ত্রী বা মুখ্যমন্ত্রী কোনো পদক্ষেপ গ্রহণ করেননি, উল্টো সাহারা দিতে চেয়েছেন। বিষয়টি হাইকোর্টে গোচরে যাওয়ার পর এমন মন্তব্য দেশদ্রোহীর কাতারে পড়ে বলে উল্লেখ করে চার ঘন্টার ভেতরে মন্ত্রীর বিরুদ্ধে এজাহারের নির্দেশ দেওয়া হলেও বিজেপি সরকারের নিয়ন্ত্রণাধীন পুলিশ আট ঘন্টা দেরিতে তাও মুখ্যমন্ত্রী দক্ষিণ ভারত থেকে ফিরে আসার পরে এজাহার গ্রহণ করেছে। এতেই সেনার প্রতি বিজেপির মনোভাব স্পষ্ট হয়ে বলে উল্লেখ করে শানিত সমালোচনা করেছেন জিতু পাওয়ার। পুলিশ এজাহার দায়ের করার পর মন্ত্রী কোনওয়ার হাইকোর্টের দ্বারস্থ হয়ে এফআইআর এ স্থগিতাদেশ জারির আবেদন জানান, কিন্তু বেঞ্চ বিজেপি নেতার আবেদনে কর্ণপাত করেনি, বরং মন্ত্রীকে রক্ষা করার জন্য পুলিশকে ভর্ৎসনার মুখে পড়তে হয়। হাইকোর্টে স্বস্তি না পেয়ে ওই দিনই এফআইআর এর নির্দেশকে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন মন্ত্রী কোনওয়ার বিজয় শাহ।
আজ সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতির মামলায় স্থগিতাদেশ আবেদনে প্রধান নতুন প্রধান বিচারপতি বি আর গাভাই মধ্যপ্রদেশের মন্ত্রীকে প্রশ্ন করেন, আপনি কি ধরনের মন্তব্য করেছেন? আপনি সরকারের একজন দায়িত্বপূর্ণ মন্ত্রী। প্রধান বিচারপতি বিজেপি নেতার আইনজীবীকে বলেন, দেশ যখন এমন একটা পরিস্থিতিতে রয়েছে তখন এক দায়িত্বজ্ঞান সম্পন্ন ব্যক্তিকে প্রত্যেকটি শব্দ বলার সময় অত্যন্ত সচেতন থাকতে হবে। তিনি গুরুত্বপূর্ণ সাংবিধানিক পদে রয়েছেন, তিনি তার কথার রাশ টানবেন, এটাই আশা করি। আইনজীবী হাইকোর্টে তার আবেদন শুনেননি বলে উল্লেখ করে শোনার আর্জি জানালে তার নাকচ করে দিয়ে প্রধান বিচারপতি বি আর গাভাই এবং বিচারপতি অগাস্টিন জর্জ মাহিসের বেঞ্চ জানিয়ে দেয়, শুধুমাত্র মন্ত্রী বলেই কি আমাদের তার কথা শুনতে হবে? হাইকোর্টে গিয়ে আবেদন করুন। আমাদের হাতে মন্ত্রীর বিতর্কিত মন্তব্য এবং আপনারা তো বিতর্কিত মন্তব্য আগেই দেখেছেন এবং শুনেছেন। বিরোধী কংগ্রেসের প্রদেশ সভাপতি জিতু পাওয়ারের প্রতিক্রিয়া আমরা একবার শুনে নেব।
पार्टी के एक वरिष्ठ नेता मध्य प्रदेश के मंत्री ने सेना के प्रति वक्तव्य दिया, उसके प्रति पार्टी ने कोई कार्रवाई नहीं की, प्रधानमंत्री ने कोई कार्रवाई नहीं की, देश के मुख्य प्रदेश के मुख्यमंत्री ने कोई कार्रवाई नहीं की। तो प्रधानमंत्री के वो वक्तव्य और विजय शाह के सेना के अपमान के बाद उन पर कार्रवाई न करना, दोनों अलग अलग दिखते हैं, करनी और कथनी में अंतर दिखता है। प्रधानमंत्री जी, सुप्रीम कोर्ट ने संज्ञान, हाई कोर्ट ने संज्ञान में लिया कि विजय शाह ने जो सेना के प्रति वक्तव्य दिया वो देशद्रोही की श्रेणी में आते आता है, देश की एकता और अखंडता की श्रेणी में आता है। Supreme court sorry high court ने निर्देश दिया कि चार घंटे में एफ I R होनी चाहिए। रात को ग्यारह बजे एफ I R हुई, आठ घंटे बाद मुख्यमंत्री ने ट्वीट किया कि मैंने हाई कोर्ट के निर्देश अनुसार निर्देश दे दिए हैं। हाई कोर्ट ने मुख्यमंत्री जी आपको निर्देश नहीं दिए थे, डी जी पी को दिए थे। मतलब पुलिस कितनी निकम्मी है कि हाई कोर्ट ने जो निर्णय दिया उसके बाद भी मुख्यमंत्री का इंतजार किया कि वो बेंगलोर से आए और फिर हम कार्रवाई करें। ये कानून और कोर्ट का भी कितना सम्मान करते हैं भारतीय जनता पार्टी की सरकारें और इनका विचार, इससे प्रदेश के सामने एक बार फिर उदाहरण पेश हुआ।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।